চট্টগ্রাম থেকে এক ভাই জানতে চেয়েছিলেন যে ছোট দাড়ির কি হুকুম, অর্থাৎ আমাদের যে ছোট দাড়ি থাকে, হ্যাঁ, এই দাড়ির কি হুকুম, এটা কি রাখবো নাকি কাটবো, এ ব্যাপারে তিনি জানতে চেয়েছেন। এটা অনেকেরই কনফিউশন থাকে যে এটা তো দাড়ি, দাড়ি হচ্ছে এই চুলের পর থেকে এই জায়গাটুকু, এই চোয়ালের নিচ দিয়ে যেভাবে ঘূর্ণায়মান অবস্থায় গিয়েছে, এটাকে বলা হয় দাড়ি। আর এই যে এটা, এটা হলো নিমে দাড়ি বা ছোট দাড়ি, কেউ বলে অর্ধেক দাড়ি, কেউ বলে ছোট দাড়ি। তো এই ছোট দাড়ির কি হুকুম, এ ব্যাপারে ফোকাহায়ে কেরাম কি বলেন? তো ফোকাহায়ে কেরাম এ ব্যাপারে বলেন যে ছোট দাড়িও এই বড় দাড়ির হুকুমের অন্তর্ভুক্ত। অর্থাৎ বড় দাড়িটা যেরকম রাখতে হয়, এটার যেই হুকুম, এটা রাখা যেরকম ওয়াজিব, এরকম ছোট দাড়িটাও রাখা ওয়াজিব। এটা যেরকম সাফা যাবে না, এরকম এটাকেও একেবারে সেচে দেওয়া যাবে না। এটাই হচ্ছে অধিকাংশ ফোকাহায়ে কেরামের মত। এই জন্য আমরা যারা দাড়ি আলহামদুলিল্লাহ রাখার সুযোগ আমাদের হয়েছে, আমরা রাখতে পারতেছি, আমরা ছোট দাড়িটাও কাটবো না, ছোট দাড়িটা আমরা রেখে দিব ইনশাআল্লাহ।